নমস্কার বন্ধুরা, পরিযায়ী শ্রমিকদের জন্য সুখবর, শ্রমশ্রী প্রকল্পের 5000 টাকা আবেদনকারীদের ব্যাংকে ঢুকলো। তো কারা কারা এই টাকা পেলেন আর যাদের এখনো টাকা ঢুকেনি আপনারা কবে পাবেন? এই টাকা ট্রাভেল অ্যাসিস্ট্যান্সের অর্থাৎ যাতায়াতের খরচের নাকি রিহ্যাবিলিটেশন অর্থাৎ পুনর্বাসন ভাতার জন্য দিল, তা প্রুফ সহ আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা একটি কাজ না করলে কিন্তু শ্রমশ্রী প্রকল্পের কোনো টাকাই পাবেন না। তো কি সেই কাজ তাও ভিডিওটিতে বলবো। আর আপনাদের সেই সঙ্গে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তার সমাধান কি সে সম্পর্কেও বিস্তারিত এই ভিডিওটিতে আলোচনা করব। তাই আপনি যদি নতুন হন তাহলে ভবিষ্যতে ইনফরমেটিভ ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য SoftSolve চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার আসি মেন টপিকে। তো বন্ধুরা, প্রথমে আমি আপনাদের একটি প্রুফ দেখাই। এই যে দেখুন, একজন পরিযায়ী শ্রমিক শ্রমশ্রী প্রকল্পে আবেদন করেছিলেন, ইতিমধ্যে উনার এসবিআই ব্যাংকে কিন্তু 5000 টাকা ইতিমধ্যে ঢুকে গেছে। মেসেজটি দেখুন, লেখা আছে, dear customer, INR 5000 credited to your account number. এখানে অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে। আর তারিখটা লক্ষ্য করুন, 13/10/2025, থ্রু NEFT with UTR। তারপর দেখুন RBI SHOO by Contai E Pradhan West Bengal SBI। এখানে লক্ষ্য করুন UTR RBI SHOO, এর অর্থ হলো এটি কিন্তু শ্রমশ্রী প্রকল্পের টাকা। তো শ্রমশ্রী প্রকল্পের টাকা যখন ঢুকবে এই লেখাটি কিন্তু দেখাবে। তো ইনি কিন্তু 13ই অক্টোবর ইনার এসবিআই ব্যাংকে 5000 টাকা পেয়েছেন। আপনাদের মনে প্রশ্ন, এটি ট্রাভেল অ্যাসিস্ট্যান্সের নাকি রিহ্যাবিলিটেশন অর্থাৎ যাতায়াতের খরচের নাকি পুনর্বাসনের ভাতা? তো বন্ধুরা, ইনি কিন্তু ট্রাভেল অ্যাসিস্ট্যান্সের অর্থাৎ যাতায়াতের জন্য শ্রমশ্রী প্রকল্পের 5000 টাকা পেলেন। এরপর থেকে প্রতি মাসে ইনি ব্যাংকে পুনর্বাসনের 5000 টাকা করে পাবেন, সেই সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধাও পাবেন। আপনাদের আরো একটি প্রুফ দেখাচ্ছি, দেখুন আরো একজন শ্রমশ্রী প্রকল্পের আবেদনকারী কিন্তু ব্যাংকে 5000 টাকা রিসিভ করেছেন এবং ইনার সরকার থেকে এই মেসেজটি কিন্তু এসেছে। দেখুন, যাতে লেখা আছে, your claim of ₹5000 other grants is released from Dinhata treasury and is scheduled to be credited to bank account number. এখানে অ্যাকাউন্ট নাম্বারটি শো করছে on 16/10/2025 WBI FMS। তো বন্ধুরা, এর অর্থ আপনার 5000 টাকা দিনহাটা ট্রেজারি থেকে রিলিজ হয়েছে এবং আপনার প্রদত্ত ব্যাংক অ্যাকাউন্টে 16/10/2025 তারিখে জমা করার জন্য নির্ধারিত। তো ইনার ব্যাংকে 16/10/2025-এ কিন্তু এই টাকা ঢুকে গেছে। এবার ইনার ব্যাংকের পাসবুক ডিটেলস দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিটেলস RBI SHOO, অর্থাৎ এটি শ্রমশ্রী প্রকল্পের 5000 টাকা ইনার 16/10/2025-এ ব্যাংকে ক্রেডিট হয়েছেন। এটি কিন্তু ইনার ট্রাভেল অ্যাসিস্ট্যান্সের টাকা। তো বুঝতে পারলেন, সরকার থেকে কিন্তু শ্রমশ্রী প্রকল্পের যাতায়াতের যে 5000 টাকা তা সমস্ত আবেদনকারীদের ব্যাংকে আসা শুরু হয়েছে। আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করুন, ইতিমধ্যে কিন্তু ধীরে ধীরে শ্রমশ্রী প্রকল্পের যোগ্য আবেদনকারীদের ব্যাংকে ঢুকতে শুরু করেছে। এবার বলি, যাদের এখনো এই টাকা ঢুকেনি আপনাদের কবে ঢুকবে, তারপরে বলবো কোন কাজটি না করলে আপনি শ্রমশ্রী প্রকল্পের কোনো টাকাই পাবেন না।
তো বন্ধুরা, প্রথমে বলি যিনাদের টাকা এখনো ক্রেডিট হয়নি, আপনাদের জানিয়ে দিই শ্রমশ্রী প্রকল্পের লক্ষ লক্ষ আবেদন কিন্তু জমা পড়েছে। তো সেগুলি বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে ভেরিফাই করা হচ্ছে এবং অ্যাপ্রুভাল দেওয়া হচ্ছে। এতে কিন্তু যথেষ্ট সময় যাচ্ছে, তাই ধীরে ধীরে আপনাদের আবেদনপত্রগুলি অ্যাপ্রুভ হচ্ছে। আর বর্তমানে খুবই অল্প সংখ্যক আবেদনকারীদের এই ট্রাভেল অ্যাসিস্ট্যান্সের টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকেছে। তো তাই আপনারা ধৈর্য ধরুন, ধীরে ধীরে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকা ঢুকে যাবে। আর কাদের এই যাতায়াত খরচের টাকা ঢুকবে না? তো যে সকল পরিযায়ী শ্রমিকরা পশ্চিমবঙ্গে থেকে আবেদন করেছেন, আবেদন করার সময় আপনারা যখন মোবাইলের লোকেশন অন করে আবেদন করেছেন তখন অ্যাপ কিন্তু আপনার অবস্থান চিহ্নিত করে নেয়। তাই এই সকল আবেদনকারী যিনারা পশ্চিমবঙ্গে থেকে আবেদন করেছেন, আপনারা কিন্তু ট্রাভেল অ্যাসিস্ট্যান্সের টাকা পাবেন না। আপনারা পুনর্বাসন ভাতা অর্থাৎ প্রতি মাসে যে 5000 টাকা করে দেওয়া হবে সেটি কিন্তু পেয়ে যাবেন, সেই সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধাও পাবেন। এবার বন্ধুরা, সেই সঙ্গে আরো আপনাদের জানিয়ে দিই, আপনারা ধরুন অন্য রাজ্যে এতদিন ছিলেন, আবেদনও কমপ্লিট করেছেন, কিন্তু এখনো সেই রাজ্যে আছেন, পশ্চিমবঙ্গে ফেরেননি, তো আপনারাও কিন্তু সেক্ষেত্রে শ্রমশ্রী প্রকল্পের কোনো টাকাই পাবেন না। আবার যিনারা ইতিমধ্যে ফিরে এসেছেন, আপনাদেরও কিন্তু একটি কাজ করণীয়। তো কি সেই কাজ জেনে নিন। এতদিন আপনি রাজ্যের বাইরে ছিলেন, তো আপনার অবস্থান কিন্তু শ্রমশ্রী অ্যাপের মাধ্যমে শনাক্ত করা হয়েছে, তো সেখানে কিন্তু লোকেশন আপনার অন্য রাজ্যেই দেখাচ্ছে। এবার আপনি যখন পশ্চিমবঙ্গে ফিরলেন তখন আপনাকে আবার অ্যাপটি কিন্তু এখানে এসে ওপেন করতে হবে। তো আপনার লোকেশন কিন্তু ওয়েস্ট বেঙ্গল অ্যাপটি শনাক্ত করে নেবে। তারপর আপনার দুটি কাজ করণীয়, সেগুলি হলো অ্যাপটি খুলে বাড়ি ফেরার পর আপনি কত তারিখে বাড়ি ফিরেছেন সেটি কিন্তু দিতে হবে, এবং 2 নম্বর, এরকম অপশনগুলি যখন আপনার সামনে আসবে তখন 1 নম্বরে দেখুন পুনর্বাসন ভাতা, এই অপশনটিতে আপনি অবশ্যই সিলেক্ট করে নেবেন। এটি কিন্তু আপনাকে অবশ্যই সিলেক্ট করে নিতে হবে। তারপর নিচের দিকে অনেকগুলি আরো অপশন কিন্তু থাকবে, সেগুলির মধ্য থেকেও যে কোনো একটি আপনার পছন্দের অপশন বেছে নিতে হবে এবং তারপর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে সাবমিট করতে হবে। এইটুকু কাজ আপনাদের অবশ্যই করতে হবে, তবেই আপনারা শ্রমশ্রী প্রকল্পের ট্রাভেল অ্যাসিস্ট্যান্স এবং রিহ্যাবিলিটেশনের ভাতা আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল নতুন আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.